অর্থনীতির Delwar Sir এখন মতি টাওয়ারে। মতি টাওয়ারে এসে আমাদের ক্লাসরুমে যাওয়ার জন্য আমরা একটু তোমাদেরকে দেখাই আমাদের ক্লাসরুমে তুমি কিভাবে যাবা। একটা মতি টাওয়ার কিন্তু দুইটা সিঁড়ি আছে, একটা হচ্ছে শপিং মলের সিঁড়ি, আর হচ্ছে আমাদের ক্লাসরুমে যেখানে আমাদের সবগুলো টিচারের ক্লাসরুম, আর সেই ক্লাসরুমে যাওয়ার জন্য হচ্ছে তুমি আমাদের সিঁড়িটা ব্যবহার করতে পারবা। এবং হচ্ছে এখানে কিন্তু তুমি লিফটও আছে, লিফট ইউজ করতে পারবা, আবার হচ্ছে তুমি সিঁড়ি বেয়েও কিন্তু যেতে পারবা। তো লিফটে যাওয়ার জন্য যেটা করতে হবে, তোমাকে একটা ক্লিক করলেই হবে লিফটে, যদি উপরে থাকে একটু নিচে নামবে, একটু অপেক্ষা করতে হবে, এরপর আমরা একটু যাবো আর কি। তো তোমরা লিফট চলে আসে, আমরা একটু আসবো তাহলে এখন। এখানে তোমার একটা টিউব আছে, তোমাকে বললে হবে, বললেই তোমাকে চলে আসো, চলে আসো। আর বললেই তোমাকে লিফটে চাপ দিলে আমরা চলে আসতে পারবো। এখানে তোমাদের সাথে অনেক বন্ধু-বান্ধব থাকবে, একসাথে সবাই উঠবা। লিফট থেকে নেমে তোমরা হচ্ছে হাতে বামে চলে যেতে পারবা। আর যারা হচ্ছে একেবারে সিঁড়ি বেয়ে উপরে উঠবা, তারা হচ্ছে নিচতলা থেকে একেবারে পঞ্চম তলায় এসে সোজা হচ্ছে আমরা চলে যাবো। এবং এই পাশে আমাদের সাইনবোর্ড আছে, এটা আমার সাইনবোর্ড, আর হচ্ছে আমাদের জয়দেব স্যারের সাইনবোর্ড আছে। একদম সুন্দর মতো তুমি এই গলিতে চলে আসবা, একদম আমরা শেষ কর্নারে চলে যাবো, যেখানে তুমি আমাদের ফ্লোর, আমাদের লোকেশনটা তুমি দেখতে পাবা। আর পাশে এখানে সিএস আছে, তোমাদের ছোট ভাই বোন সায়েন্সের, তাদেরকে দেখাতে পারবা। আর এই পাশে হচ্ছে আমাদের এই যে মনুসারের সাহিত্য পাড়া, এবং হচ্ছে আমরা এই পাশে এসে তুমি হচ্ছে এই গলিটা ইউজ করবা। তাহলে একদম সোজা চলে আসলে কিন্তু আমাদের ক্লাসরুমটা তুমি পাবা। এবং আমাদের ক্লাসরুমের মধ্যে আমরা কিন্তু তোমাদের জন্য একদম অল্পতে যতটুকু দ্রুততার সাথে পেরেছি, একদম সুন্দর করে তোমাদের জন্য আকর্ষণীয় করেছি। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় পাবা, তোমরা ক্লাসে এসে যেটা করবা ক্লাসরুমে এসে, সেটা হচ্ছে অনেক সময় আমাদের ক্লাস থাকবে, তখন তুমি দেখবা তোমার হচ্ছে দাঁড়িয়ে থাকতে হচ্ছে 10 মিনিট, 5 মিনিট, আমরা একটা টপিক শেষ করতে সময় লাগে। তোমরা কি করবে, এসে এখানে একদম লাইটগুলো জ্বালিয়ে দিতে পারবা, একদম তুমি রিল্যাক্সে দাঁড়াতে পারবা, ক্লাসরুমে বসতে পারবা। ক্লাসরুমে এখানে এসে তুমি যদি এই পাশে লাইট আছে সবগুলো যদি ছেড়ে দাও, লাইটগুলো চলবে, তাহলে তুমি এখানে এসে একটু দাঁড়ালে, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এই আমার ক্লাসরুম, এই ক্লাস আমরা আমাদের ক্লাসগুলো রাখবো ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার বিকাল 4টা থেকে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এবং আমাদের অফিস রুমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের অফিস রুম, এখানে বসারও সুযোগ থাকবে তোমাদের। সম্পূর্ণটা ইনশাআল্লাহ তোমাদের জন্য আমরা রাখছি, যেখানে তুমি একেবারে টোটালি আমাদের ব্যাচ শিডিউল থেকে শুরু করে তুমি সব কিছু পাবা। আমাদের জয়দেব স্যারের শিডিউল বলো এবং আমার শিডিউল বলো, সবগুলো ইনশাল্লাহ তুমি এখানে পাবা। আমরা একেবারে পুরো দমে তোমাদের জন্য নতুন ব্যাচ শুরু করছি। তুমি সহ বন্ধুবান্ধব সবার জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ শিডিউল আমরা রাখছি, সেটা হলো রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল 4টা থেকে 5টা এইচএসসি 26 ব্যাচের। আর যারা এসএসসি শেষ করে কলেজে উঠবে এইচএসসি 27 ব্যাচ, মানে এসএসসি 25, তাদের জন্য আমরা ক্লাস রাখছি রবি, মঙ্গল, বৃহস্পতি 3টা থেকে 4টা। এটা আমাদের ব্যাচ শিডিউল থাকবে। এই ব্যাচে আমরা একেবারে তোমাদের প্রথম পত্র, দ্বিতীয় পত্র সম্পূর্ণটা শেষ করব। এবং সেই সাথে তোমরা যারা কমার্সের স্টুডেন্ট, কমার্সের অ্যাকাউন্টিং, ফিন্যান্স নিয়ে তোমাদের একটা আতঙ্ক থাকে এবং নবম দশম শ্রেণীতে ছোটো বই পড়ে আসছো, কিন্তু কলেজে যখন উঠবা দেখবা মোটা সাইজের অনেক 1000 1500 পেজের বই হবে অ্যাকাউন্টিং। সেই বই সহজ করে আলোচনা করার জন্য অ্যাকাউন্টিং, ফিন্যান্স, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই চারটা সাবজেক্ট নিয়ে আমাদের জয়দেব স্যার ইনশাল্লাহ তোমাদের জন্য কাজ করবে। এবং ওনার ব্যাচ শিডিউল হচ্ছে শনি, সোম, বুধ। ফার্স্ট ইয়ার যারা তাদের জন্য হচ্ছে 3টা থেকে 4টা, আর যারা এইচএসসি 26 ব্যাচ সেকেন্ড ইয়ার তাদের জন্য থাকবে 4টা থেকে 5টা। আর তুমি সরাসরি এসে আমাদের ক্লাসরুমে এসে অফিসের শিডিউলটা সংগ্রহ করতে পারবা এবং বিস্তারিত সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জানতে পারবা। সো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের ক্লাসরুমে আগামী সপ্তাহে।